বন্যার পানি দিয়ে কুমিল্লা, ফেনী মানুষদেরকে ধুয়ে সাফ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। হাজার বাংলার মানুষ আবার ঝাঁপিয়ে পড়েছে তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য, খাবার দেওয়ার জন্য। ভ্যান চালক সেই বলছে, 10টা হাজার টাকা আমি দিচ্ছি, আমার দরকার নেই, আমার এক মাসের খাবারের টাকা, আমি ভ্যান চালাই, অসুবিধা কোথায়? আমার কুমিল্লার মানুষ, আমার ফেনীর মানুষ কষ্টে আছে, বন্যার পানি, প্রতিবেশী দেশ, আপনি আমাদেরকে শেখান কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হয়। ফেনীতে গিয়ে দেখেছি পেটে বাচ্চা সম্ভবা, বাচ্চা সম্ভবা মা বলছে, "আমাকে বাঁচাও, ওর পেটে বাচ্চা।" বৃদ্ধ বলে, "আমি একটু বাঁচতে চাই।" বন্যার পানি, প্রতিবেশী মানুষ, আপনি এতটা জুলুম কষ্ট আমাদেরকে দিতে পারেন? আমরা চোখ বন্ধ করে মেনে নিয়েছি। আমাদের কোনো অস্ত্র নেই। আমাদের সব থেকে বড় অস্ত্র হলো কুনুতে নাজেলা। আমাদের সব থেকে বড় অস্ত্র দোয়া। মুসলিম মানুষ যদি দোয়া করে দেয়, এই দোয়া আপনার পরিণতি এমন হয়ে যেতে পারে, আপনার প্রতিবেশী দেশ, পুরা দেশ ভেঙে চুরমার হয়ে যেতে পারে। মুসলিম যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেই করবে। অতএব আমরা মুসলিম বাঙালি, আমরা আবেগী জাতি, আমাদের দোয়া এমনভাবে দোয়া নিবেন না যে বদদোয়া আপনার দেশ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অতএব আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ, তুমি আমাদের দেশকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদের দেশের মানুষকে নিরাপদে রাখো। আল্লাহ, তোমার কাছে প্রাণ খুলে দোয়া করছি, গোটা বাংলার মুসলিম জাতি তাকিয়ে আছে তোমার দিকে। যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায়, যারা এই দেশকে নিয়ে অস্থিতিশীল করতে চায়, আল্লাহ, তুমি তাদেরকে সঠিক জবাব দিয়ে দাও এবং আমাদের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ, মুসলিম জাতি তারা অত্যন্ত আবেগী জাতি, তোমাকে ভালোবাসে, তারা কোনোভাবেই অস্ত্র ভালোবাসে না। তার সব থেকে বড় পরিমাণ হলো তিতুমীরের বাঁশের কেল্লা। ইংরেজদের সাথে যুদ্ধে নেমেছিলেন, ইংরেজদের প্রতি ঘৃণা, ত্যাগ সবকিছুকে বর্জন করে ইংরেজদের অস্ত্র হাতে না নিয়ে বাঁশের কেল্লা নিয়ে যুদ্ধ করেছে। আর আমাদের যুদ্ধ হবে দোয়ার মাধ্যমে। আল্লাহ, তোমার কাছে দোয়া করি, যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তুমি তাদেরকে সঠিক ব্যবস্থা নাও, আর বাংলার মুসলিমকে তুমি নিরাপদ।